যারা ভর্তা খিচুড়ি পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। আর খাবারের মূল্য এবং তালিকা দোনোটাই ভালো করে দেখে নিন। খিচুড়ির সাথে ভর্তা দিচ্ছে। ভর্তাগুলো হচ্ছে ডাল ভর্তা, নাগা ভর্তা, শুটকি ভর্তা আর সাথে আছে স্পেশাল বাদাম ভর্তা। চাইলে এখানে আপনি বৃহস্পতিবার, শুক্রবার নলি দিয়ে নলি এবং গরুর মাংস দিয়েও খিচুড়ি খেতে পারেন। আর দামটা একেবারেই রিজনেবল। আর ভর্তা খিচুড়ি অসাধারণ ইকবাল ভাইয়ের দোকানে। আর ইকবাল ভাইয়ের দোকানে এত ভিড় ছিল সেদিন ভালো করে ভিডিও করতে পারি নাই। তো আজকে আমি ইকবাল ভাইয়ের মতো তার এত মজা করে খিচুড়ি রান্না করতে পারবো না, তারপরও বাসায় একটু সুন্দর করে খিচুড়ি আর চার পদের ভর্তা করছি। তো আমি এখানে মুসুরের ডাল, মুগের ডাল দিয়ে, পোলার চাল দিয়ে একটু খিচুড়ি রান্না করে নিছি একদম ঝরঝরা করে। তার সাথে নিয়েছিলাম আমি কালো জিরার ভর্তা, আলু ভর্তা, তারপর ইলিশ মাছের ভর্তা, আর এটা হচ্ছে মরিচের, কাঁচা মরিচের ভর্তা। তো সব ভর্তা দিয়ে ভালো করে মেখে একটু খেয়ে দেখি। বিশ্বাস করেন মানে এত মজা হয়েছে, এত মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। খুবই মজা হয়েছে ভর্তা দিয়ে খিচুড়িটা। আর ভর্তাগুলা যে এত মজা করে বানাইছি, তবে আপনাদেরকে আমি বলে দিব কোন ভর্তাটা আমি কিভাবে বানাইছি। কালিজিরা ভর্তাটা আমি কালিজিরাটাকে ভালো করে ধুয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি, সাথে কাঁচামরিচ আর রসুন পেঁয়াজ এটাকে একটু তেলে ভেজে নিয়েছি। তারপরে ভালো করে পাটায় বেটে এই কালোজিরা ভর্তাটা বানাইছি, কারণ কালোজিরা ভর্তাটা কিন্তু পাটায় যদি না বাটেন তাহলে কিন্তু একদম মিহিন হবে না। ব্লেন্ডারে করলে কালোজিরা ভর্তা খেতে ভালো লাগে না। আর কালোজিরা ভর্তাটা বেশি ভাজলে তিতা হয়ে যায়, আর কালোজিরা ভর্তাটা একটু কম ভাজলে কালোজিরার সেন্টটাও খুব ভালো আসে, আবার খেতেও দুর্দান্ত মজা হয়। তারপরে বলতেছি আমি কিভাবে আলু ভর্তাটা করলাম। আলু ভর্তা করার জন্য আমি কাঁচা পেঁয়াজ, বিলাতি ধনেপাতা আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। এগুলি ভালো করে ভেজে ম্যাশ করে নিয়েছি। তার সাথে আলু সিদ্ধ করে একসাথে ভালো করে চটকায় মাখায় নিয়েছি একদম খাঁটি সরিষা তেল দিয়ে। হয়ে গেছে আমার আলু ভর্তাটাও। আর এখানে আমি ইলিশ মাছের ভর্তাটা কিভাবে করছি সেটাও আপনাদেরকে একটু বলে দিচ্ছি। ইলিশ মাছটাকে আমি ভালো করে দুইটা লেজা ইলিশ মাছের লেজ নিছি। ইলিশ মাছের লেজটাকে ভালো করে ভেজে কাঁটাটা বেছে পরিষ্কার করে নিছি। তারপরে এখানে কাঁচা পেঁয়াজ, তারপরে আপনার শুকনো মরিচ আর বিলাতি ধনেপাতা কুচি করে কেটে ভালো করে মাখায় নিছি। মাখানো হওয়ার পরে তারপরে আমি করলাম কি, ইলিশ মাছটাকে ভালো করে একসাথে ভালো করে মেখে খাঁটি সরিষার তেল দিয়ে একেবারে ভালো করে মাখায় নিছি। আমার এত মজা হয়েছে। আর স্বাদ অনুযায়ী তো লবণ দিতে একদমই ভুলবেন না। এত মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। আর তারপরে বলছি কাঁচামরিচের ভর্তাটা কিভাবে বানাইছি। আমি কাঁচামরিচের ভর্তাটা যখন বানাই সাথে একটু সাদা সরিষা দিয়ে দিই। এটা খেতে একটু সরিষার ঝাঁজটা আসবে, কাঁচামরিচের ঝাঁজটা আসবে, দুইটা মিলে এত মজা হয়, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। এক মুঠ কাঁচামরিচ নিছি, সাথে নিছি অল্প একটু সরিষা। যদি সাদা সরিষা বাসায় না থাকে আপনারা চাইলে কালো সরিষাটাও নিতে পারেন। এটা দিয়ে তারপর নিছিলাম কাঁচা রসুন, আর কাঁচা রসুন, লবণ, পেঁয়াজ আর সরিষা, কাঁচামরিচ এগুলি একসাথে পাটায় বেটে মিহিন করে বাটতে পারেন বা একটু আধা বাটা করেও বাটতে পারেন, কারণ সরিষাটা আগে একটু ভালো করে বেটে নেবেন। এইভাবে যদি আপনি ভর্তাটা পারেন, বিশ্বাস করেন এত মজা হয়, এত মজা হয় যা বলে বোঝাতে পারবো না। তো ভর্তা আইটেমগুলো তো বলে দিলাম। তারপরে বলতেছি আমি খিচুড়িটা কিভাবে রান্না করছি। খিচুড়িটা এখানে আমি আমি আধা কেজি চাল নিয়েছিলাম, তার সাথে আমি ভরপুর আমি ভরপুর এখানে আমি ডাল দিছি, মুসুরের ডাল আর মুগের ডালটাকে ভেজে এখানে দিছি। মানে চাল যতটুকু নিচ্ছি আমি ঠিক ওই পরিমাণেরই, মানে ওই থেকে একটু অল্প, আধা কেজি চালে এক পা ডাল দিছি বা এক পা বেশি হবে আমি ডালটা দিছি। এটা দিয়ে ভালো করে কষাইয়া চাল আর ডালটাকে ভালো করে কষাই নিছি একসাথে। কষানোর পরে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঝরঝরা করে ভুনা খিচুড়িটা রান্না করে নিছি। বিশ্বাস করেন ভুনা খিচুড়িটা খেতে এত দুর্দান্ত, এত মজা হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকে আমি যেভাবে রেসিপিটা বানাইছি, বিশ্বাস করেন ওই দিন যে খাইছিলাম আমার মনে হইতেছে ওইটার থেকেও আমি হাজার গুণ মজা খাইছি। তারপরও ইকবাল ভাইয়ের দোকানের মতো তো আর এত মজা করে বানাতে পারবো না, তারপরও আমার কাছে আমার নিজের রান্নাটা মানে ভীষণ মজা লাগছে, ভীষণ মজা লাগছে। এরকম করে কিন্তু একটু কষ্ট করে বাসায়ও বানায় খাইতে পারেন, তবে বাহিরে যে খাওয়ারও একটা মজা আছে। মাঝে মধ্যে বাহিরে পরিবার নিয়ে যাবেন, খাবেন। আর ইকবাল ভাইয়ের দোকানে যদি ভর্তা খিচুড়ি খেতে চান অবশ্যই
অন্য দিনের পাশাপাশি বৃহস্পতিবার শুক্রবার যাবেন, ওই দিন আপনি নলি এবং গরুর মাংস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ।